বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা জানতে চান যে আপনাদের কাঙ্ক্ষিত যে ভাতার টাকাটা বয়স্ক বিধবা প্রতিবন্ধী বরাদ্দকৃত আসলে প্যারোলের সংখ্যা কত পার্সেন্ট বা হচ্ছে প্যারোল কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে আসলে ময়মনসিংহ বিভাগে গেলবারে কিন্তু হচ্ছে দ্বিতীয় কিস্তিতে টাকা দিতে সমস্যা হলেও এবার কিন্তু ময়মনসিংহ বিভাগটি সর্বপ্রথম প্যারোলের দিক দিয়ে মানে আপনাদের আগায় রয়েছে, অর্থাৎ ময়মনসিংহ যে আপনাদের উপজেলা রয়েছে এবং বিভাগ। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আসলে ময়মনসিংহ থেকে প্যারোল এসেছে হচ্ছে আপনার 99%, অর্থাৎ এটা 100-এই বলা চলে। এবং হচ্ছে ফরিদপুর থেকে এসেছে 99%, পটুয়াখালী থেকে এসেছে 98%, খাগড়াছড়ি থেকে এসেছে 98%। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাকে বলি যে আপনার যে জেলা সেই জেলার প্যারোলটা সম্পর্কে জানার আগে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম বস্তুনিষ্ঠ খবর দেওয়ার পরেও যদি আপনারা মনে করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগে, হয়তোবা পরবর্তীতে আমি আর আপনাদের জন্য এরকমভাবে সত্যনির্ভর খবর তৈরি করতে পারবো না। তো ভিউয়ার্স, বরিশাল জেলায় যারা রয়েছেন তো সেখানে এসেছে 98%, নোয়াখালীতে এসেছে হচ্ছে আপনার 98%, ব্রাহ্মণবাড়িয়া 98%, লক্ষ্মীপুর 98%, জামালপুরে এসেছে 98%, ফেনীতে এসেছে 98%, নরসিংদীতে এসেছে 98%, মাদারীপুর 98%, শেরপুর 98%। তো ভিউয়ার্স, আপনার ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, এরপরে কিন্তু আপনার অবশ্যই উপজেলাগুলো সম্পর্কে জানা লাগবে যে আপনার উপজেলায় কত পার্সেন্ট এসেছে। আর তার আগে আপনি আসলে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং সেই সাথে আমি আবারও বলতেছি যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং হচ্ছে লালমনিরহাট, এই যে একটা বিষয় দেখেন যে আসলে রংপুরের লালমনিরহাট, এখানে কিন্তু টাকা পেতে খুব সমস্যা হতো, এবার কিন্তু এখান থেকে 98% প্যারোল দেওয়া হয়েছে। এবং চুয়াডাঙ্গা থেকে 98%, বাগেরহাট 98%, চট্টগ্রাম 98%, হবিগঞ্জ 98%, মানিকগঞ্জ 98%, পাবনা হচ্ছে আপনার 97%, সিরাজগঞ্জ 97%, মৌলভীবাজার 97%, গাজীপুর 97%, মেহেরপুর 97%, মাগুরা হচ্ছে আপনার 97%, ভোলা হচ্ছে আপনার 97%, চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে 97%, বান্দরবন 97, ঝালকাঠিও হচ্ছে আপনাদের 97, পঞ্চগড়ও হচ্ছে আপনাদের 97। এই পঞ্চগড় থেকে কিন্তু অনেকজনই কমেন্ট করেন যে পঞ্চগড়ে কিন্তু ভাতার টাকা পেতে দেরি হয়, পঞ্চগড় থেকে আগে কিন্তু প্যারোলগুলো খুব স্লো আসতো, এবার কিন্তু খুব দ্রুত পাঠিয়েছে। এবং হচ্ছে আপনাদের ঠাকুরগাঁও থেকে দিয়েছে হচ্ছে 97%, কুড়িগ্রাম থেকে দিয়েছে হচ্ছে আপনার 96%, কিশোরগঞ্জ থেকে দিয়েছে 96% এবং নড়াইল থেকে দিয়েছে হচ্ছে আপনার 96%। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে এরকম বস্তু নির্ভর খবর পাওয়ার পরেও সত্য নির্ভর খবর পাওয়ার জন্য যেগুলো আপনারা এর আগের ভাতার টাকাগুলোর সময় কখনো এরকম খবর পাননি, এবার কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দরভাবে খবরগুলো দেওয়া হচ্ছে। তারপরেও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন আপনাদের প্রতি আমার একটা বিশেষ দাবি থাকবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে মনে করেন যে হচ্ছে আপনাদের রংপুরের একটা মনে করেন যে এটা দেখেছি হচ্ছে আপনার 96% এবং কুষ্টিয়া দেখেছি হচ্ছে 96%, সিলেট 96, খুলনা 95, নীলফামারী হচ্ছে আপনার 95, বগুড়া হচ্ছে 95, নাটোর 95, নেত্রকোনা 95, কোনাবাড়ি হচ্ছে আপনাদের 95, সুনামগঞ্জ হচ্ছে 94। এই যে দেখেন, এরা কিন্তু একটু স্লো কাজ করে। তো এর থেকেও আরও স্লো রয়েছে যেগুলো দেখলে আপনাদের আরও মনে করেন যে মন খারাপ হয়ে যাবে।
এবং গাইবান্ধা হচ্ছে আপনার 94%, জয়পুরহাট হচ্ছে আপনার 94%, রাজশাহী হচ্ছে 93%, ঝিনাইদহ 92%। এই যে দিনাজপুর, আমার নিজস্ব একটা বাত ডিস্ট্রিক্ট, এরা এত স্লো কাজ করে যে দিনাজপুরে আমি দেখি যে বাংলাদেশের মধ্যে সবার শেষে টাকা পায়। মানে কি বলবো যে এরা কিন্তু মানে এদের যে সমাজসেবা কার্যালয়গুলো রয়েছে দিনাজপুরে বেশ কয়েকটি উপজেলার মধ্যে, এরা একবারে জমিদারি প্রতিষ্ঠান এটাকে বানিয়ে ফেলেছে। আসলে এই বিষয়গুলো দেখলে মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায় যে আসলে এরা কি কাজ করে অফিসের মধ্যে। এবং পিরোজপুর যেটা, এটা দিয়েছে 90%, টাঙ্গাইল দিয়েছে হচ্ছে আপনাদের 90% এবং হচ্ছে আপনাদের রাঙামাটি এটা 89%। আমি রাঙামাটির বিষয়টা মেনে নিতে পারি, কারণ রাঙামাটি হচ্ছে এটা প্রত্যন্ত অঞ্চল। আবার একটা বিষয় দেখেন যে ঢাকা, ঠিক আছে, তো ঢাকার মধ্যে ঢাকা জেলাটা, এখানে কিন্তু টাকা পেতে প্রতিবারই সমস্যা হয়, এবারেও সমস্যা হবে, কারণ 88.62% এবং ঢাকা নারায়ণগঞ্জ এটা হচ্ছে 87.14% এবং হচ্ছে বরগুনা এটা হচ্ছে যে 87.2% এবং সাতক্ষীরা হচ্ছে আপনার 79.97% এবং সর্বমোট আপনাদের প্যারোলের যেই সংখ্যাটা এটা কিন্তু আপনাদের হয়তোবা এসে পৌঁছেছে 95.98। তো ভিউয়ার্স, আপনারা হয়তো সংকুচিত হচ্ছেন যে বাকি প্যারোলগুলো কবে আসবে। এই প্যারোলগুলো আগামী 72 ঘন্টার মধ্যে মনে করেন যে এটা হচ্ছে আপনাকে 100-এ 100 করে দিতে হবে সমস্ত উপজেলাগুলোকে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলি যে বয়স্ক ভাতার বরাদ্দ হচ্ছে কতগুলো, 58 লাখ এবং হচ্ছে 1000। তো এর ভিতর থেকে প্যারোল চলে এসেছে প্রায় মনে করেন হচ্ছে আপনাদের 56 লাখ এবং হচ্ছে বিধবা ভাতার হচ্ছে আপনাদের 25 লাখ এবং বিধবা ভাতা কিন্তু মোটামুটি প্রায় 100-এ 99% হয়ে গেছে, 25 লাখই চলে এসেছে। এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতাটা এটা হচ্ছে আপনাদের 29 লাখ এবং প্রতিবন্ধী ভাতার মনে করেন যে প্যারোল এসেছে হচ্ছে আপনাদের 28 লাখ। তো 1 লাখ আসেনি, তো আশা করি যে চলে আসবে, কারণ আমার চ্যানেলে প্রতিবন্ধী শিক্ষার্থীরা বেশি রয়েছে এবং প্রতিবন্ধী যারা ভাতা পেয়ে থাকে, এবং প্রতিবন্ধী শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আপনাদের 78,108 জন। তো প্যারোল এসেছে হচ্ছে আপনার 61,339 জনের। তো এইভাবেই কিন্তু হচ্ছে যে আপনাদের মনে করেন যে প্যারোলগুলো তৈরি হয় এবং আপনারা আসলে মনে করেন যে ভয়ভীতি করবেন না। আশা করি যে মানে যে 72 ঘন্টা এখন সময় বাকি রয়েছে, এই 72 ঘন্টার মধ্যে এখনও কিন্তু মানে প্যারোল তৈরি হচ্ছে, যেগুলো আর কি মনে করেন যে অলস উপজেলা। তো বিশেষ করে আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি যে আমার দিনাজপুর উপজেলা কেন 91% প্যারোল পাঠাবে, কারণ তাদের 13টি উপজেলা, তাদেরকে বুঝতে হবে এখান থেকে মনে করেন যে 100% দেওয়া উচিত। এবং বাকি যে জেলাগুলো রয়েছে এগুলো আমি মেনে নিতে পারি, তার ভিতর থেকে ঢাকা যে জেলাটি রয়েছে এদের কার্যক্রম দেখলে মানে আমার নিজেরই মানে খারাপ লাগে যে আসলে এত দেরি করে কেন এরা কাগজগুলো পাঠায়। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন। তো সেই সাথে আমি যেটা বললাম যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আপনারা যারা মনে করেন যে এখন পর্যন্ত বলে যাননি ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখতেছেন, তারা অবশ্যই মনে করেন যে কমেন্ট করে বলে যাবেন। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে উপজেলা, আসলে উপজেলা যে লিস্টটা রয়েছে এটা দেখানো সম্ভব নয়, কারণ এটা কিন্তু হচ্ছে যে আপনার যে উপজেলা রয়েছে উপজেলা কার্যালয় থেকে এটাকে কিন্তু জেলাতে পাঠানো হয়। তো জেলাতে রয়েছে অধিদপ্তর, মানে আপনাদের হচ্ছে যে অধিদপ্তর, তো এই অধিদপ্তর থেকে হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে পাঠানো হয়, আর এই কাগজগুলো কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে নেওয়া। তো ভিউয়ার্স, আমি আপনাদের প্রতি আশা করব যে মানে আপনারা আপনাদের যে টাকাগুলো এগুলো পেয়ে যাবেন, কিন্তু কাউকে পিনকোড ওটিপি কোড দিবেন না। ধন্যবাদ।